সবারই মনে আমার জন্য জায়গা নেই তো কি হয়েছে, ছেলেদের বান্টুতে তো জায়গা করে নিয়েছি।
ছেলেদের মানে কোথায় নেই তো?
সো হেই গাইজ, আমাদের দেখো এখানে লঙ্কা চাষ করেছে, আর আমাদের এখানে এগুলোকে লঙ্কা নামেই সবাই চেনে।
তাই নাকি? ওগুলোকে লঙ্কা বলে? যাই হোক, ওগুলো আমাদের এখানে তো হয় না। তোমাদের এখানে লঙ্কা এরকম হয়?
আর তোমাদের ওখানে যদি এরকম লঙ্কা তোমরা কেউ দেখে থাকো আমাকে কমেন্টে জানিও তোমাদের ওখানে লঙ্কাগুলো কীরকম।
হ্যাঁ, আমাদের এখানে লঙ্কা এরকম হয়। ফেলে দেওয়া তো অনেক দূরের কথা, তোমাকে একটু হেলানোও মুশকিল হয়ে যাবে।
किस्मत का नहीं रे लाला।
সব বয়ফ্রেন্ডের কর্মের ফল।
गाइस, ये अंगूर आपने तो कभी देखा नहीं होगा।
হ্যাঁ, এটা সত্যি কথা, যেটা আমি কখনো দেখিনি। দেখবো বা কী করে, কারণ ওটা তো থাকে তোমার দাদুর ধুতির নিচে।